এই দিকটা থেকে এটা হচ্ছে হোটেল। ভালো ভালো প্রপার্টি আছে এখানে। আর এটা হচ্ছে কোন দিকটা দাদা?
এটা দ্বারকার পাশে, দ্বারকার পাশে,
হ্যাঁ, দ্বারকা নদীর পাশে। আমাদের রুম থেকে দ্বারকা দেখা যায়, উল্টো দিকে শ্মশান।
উল্টো দিকেই শ্মশান,
এই যে ওই পাশটা বোঝা গেলে অনেক সময় বোঝা যেতে পারে, তো লাইট জ্বলছে। এই দ্বারকা নদীর পাশ দিয়ে, মানে মেন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি না, ফেরার সময় দেখাবো। এখানে গেস্ট হাউস,
এখানে বন্ধ। যদি গার্ডেনটা খোলা থাকে দেখা যাবে।
এই দিক থেকে যাওয়া যায়, দ্বারকা নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে পুরো চলে যাওয়া যাবে।
এই যে গার্ডেনটা খোলা আছে, এই যে লাইট জ্বলছে।
খোলা আছে না গার্ডেনটা? ও আচ্ছা, এই অন্ধকারে বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখাচ্ছে এখন। খুব সুন্দর করে একদম আছে, তাই না? সুন্দর সাজানো হচ্ছে, সাজিয়েছে, ভালো ডেকোরেশন করে রাখা, পুরো একদম জায়গাটা আর কি সুন্দর একটা ডেকোরেশন করা, দারুণ সুন্দর জায়গাটা। কিন্তু অন্ধকার, রাস্তায় একটু স্ট্রিট লাইট লাগালেই একটা জাঁকজমক হয়ে যাবে। অন্ধকার পার্টটা এটা, অপোজিটই হচ্ছে শ্মশান। প্রোগ্রাম হচ্ছে আর কি, খুব সুন্দর সাজানো, দারুণ। ওয়াকিং একটা পথের মতন জায়গা, ভালো। জল আছে দাদা? হুম। চারিদিকে বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে শ্মশানের দিকে যাওয়ার রাস্তা, দ্বারকার মাঝে যে ব্রিজটা সেখান থেকে। এখানেও অনেক দোকান টোকান হয়ে গেছে। পিছনটা তো সেই মাছের মার্কেট, মাছ মাংসের মার্কেট শুরু হয়ে গেল এখান থেকে।
ওই তো, হ্যাঁ, এই যে মার্কেট শুরু হয়ে গেল,
মানে মেন রাস্তা থেকে আসা যায়, এখান থেকেও আসা যায়। খাসির মাংসের গন্ধ পাচ্ছি।
পেটে মোচড় দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সত্যি ওই যে খাওয়া হয়নি তো খাওয়া হয়নি।
পেটটা একটা মোচড় আসছে, বলছে আয় তোরা আয়।
হ্যাঁ একদম। এই যে শ্মশানের সব বাবাজি বসে আছে, প্রোগ্রাম হচ্ছে কোনো একটা, ভিতরে একটা কোনো প্রোগ্রাম হচ্ছে। বেশ ভালো ভালো দোকান। বিকেলবেলাটা ভালো লাগে, সকালবেলাটা ভালো লাগে, বিকেলবেলাটা ভালো লাগে। আমরা এখান থেকে চলে যাবো ভেতরটা, যেখানে ভান্ডারাটা হয় সেখানে প্রোগ্রামটা ওখানেই হচ্ছে, ভান্ডারাটা যেখানে হয় ওখানে। ভান্ডার আমরা গত বছর, তার আগের বছর, তারপরে গত বছরটা আমরা দিয়েছিলাম হচ্ছে উদয়পুরে, আর এখানে চলে এখানে আজকে আমাদের হোম যজ্ঞ হবে, এটা উপস্থিত সব হোম যজ্ঞের জায়গা।
বাইরে তোলা উপরে ওটা করে পাতা বের করছে, নিচের পাতা মাথাগুলো ঘুরিয়ে ওইভাবে। আমি তো কাজে বলছি।
আগে এক রকম
এটা ওই একটা চুরি হয়ে গেছিল না, একটা চুরি হয়ে গেছিল না ওই যে মাথা খুলে, এটা তো আমি ছিল। ওটা কি প্লাস্টিকের?
না না, এটা বলি না।
দেখে মনেই যাচ্ছে না যে মনে হচ্ছে প্লাস্টিকের।
না না,
এই সুন্দর, আমি বলছি প্লাস্টিকের, এটা তো অরিজিনাল বাবা।
ওই মা আইলানা করে চোখে আইলানা লাগিয়ে
সত্যি মাকে ভালো লাগে।
ওই লাইটটা জানালে পরে চলে যাচ্ছে।
আমরা এই বাবার কাছে সবসময় আসি আর সব কিছু আমাদের দুঃখ বেদনা সব
বামদেবের মুখটা দেখো কে লাগছে।
বামদেব হোম হচ্ছে এখানে, ওর জন্য হোম হচ্ছে। সবাই কি বাবার শরীর খারাপ হয়েছে? জয় জয় মাতা, জয় মাতা, জয় জয়। বাবার এখানে এসে আমরা পেলাম হচ্ছে বলির প্রসাদ, তাই না?
বলি
এটা মানে জীবনের একটা অন্যরকম প্রাপ্তি, তাই না?
এটা শ্মশানই হয়েছে,
হ্যাঁ, শ্মশান থেকে বলির প্রসাদ। আর এদিকে যজ্ঞ চলছে, এদিকে যজ্ঞ চলছে, বলির প্রসাদ। সবাই ঠাকুরের নাম করে নিয়ে নাও।
রাত বাজে 9:37, তখন আমরা বাবার ওই হোম যজ্ঞ থেকে বেরোলাম। এখনো ভিড় আছে, এখনো ভিড় আছে, মার্কেটে ভিড় আছে। হচ্ছে মায়ের মন্দির এই জায়গাটা। জয় মা। মায়ের মন্দিরে সকালে আসছি আমরা। জয় তারা, জয় তারা। এই হচ্ছে বাজার, এখান থেকে হেঁটে বেরোবো। সোজা হোটেলের দিকে না গিয়ে আজকে আগে খাবার ব্যবস্থা করতে হবে, তারপরে হোটেলের দিকে যাবো। হোমযজ্ঞ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যদি হোমযজ্ঞ করতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বাবার, নন্দী বাবার ডিটেলস সবকিছু আপনাদের দিয়ে দেওয়া হবে। মানে খুবই পুরনো, আমাদের বাপ কাকা সবারই সেই আগেরকার সবাই। অবশ্যই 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 ঠাকুরের কৃপাকে মাথায় রেখে তারাপীঠে আসুন, খুব ভালো লাগবে। তারাপীঠে রাতের সব দোকান, রাতেও পুজো হচ্ছে, শুধু রাতে পুজো হচ্ছে। এই ভিড়ের মধ্যে টোটো কিন্তু চলছে, এটা একটা রাস্তা। সেই জায়গা। এই কাকাতুয়া, সেই দোকানটা কোথায়? কাকাতুয়া পাখি ছিল,
আগে আগে টাকা তো এখন নেই।
কাকাতুয়াকে নিয়ে চলে গেছে বাড়ি, কাকাতুয়াকে বাড়ি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওই আগে দোকানটা।
এটা বাক্স করে ওখানে এখানে ইয়ে আছে, কত দোকানের পসরা চারিদিকে। তারাপীঠ আর দীঘা কোনো মানে সিজনের ব্যাপার নেই। কৌশিক অমাবস্যা গেল জাস্ট কিছুদিন আগেই, আর সেই ক্ষেত্রে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। দারুণ সুন্দর একটা জায়গা। এই কেনার দোকান বিভিন্ন রকমের পাওয়া যায়। এটা মন্দিরের দিক, এখনো অনেক ভিড়। আর এটা হচ্ছে আমাদের ভিড় হচ্ছে মানে মেন তারাপীঠ রাস্তা থেকে আসার সময়।
প্রচুর ভিড়।
ও জানেই না ওকে ভিডিও করা হচ্ছে।
এত রাতে মায়ের দর্শনে, মায়ের পুজোতে সবাই এসছে। আচ্ছা, আহা, সুস্বাদু,
তোমার বাবা মা জানেই না, বাবা মাকে।
খুব বিউটিফুল লাগে দোকানগুলো, প্রচুর ধরনের স্টক,
স্পিকার লাগিয়েছে দিতে।
দারুণ লাগে। আর ওনারা যে প্যারা বিক্রি করছেন খুবই সুস্বাদু, দারুণ দারুণ দারুণ।
ব্লুটুথ।
সমস্ত বড় বড় দোকান থেকে কিনতে হবে এরকমই নয়।
পরীক্ষা কবে? পরীক্ষা কবে?
তারাপীঠের সুতো সেই, এই যে আমি পরে আছি।
আচ্ছা ঠিক আছে।
তারাপীঠের বাজার আর কি, বিকেল বলতে রাত, কিন্তু এখনো যেরকম ভিড়, রাত 9:30 বাজে, 9:30 বেশি, 9:30 বেশি। সেই জায়গা থেকে সেই শক্তিগড়ের ল্যাংচা যেরকম ওরকম ল্যাংচা সঙ্গে
হ্যাঁ বলো। ওখানে
এত সুন্দর টেডি বিয়ার গুলো, ধর্মতলা মনে হচ্ছে। আর এই যে খুব বিখ্যাত একটা আচারের দোকান, সঙ্গে সুস্বাদু একটা দারুণ স্বাদের কিন্তু প্যারা। আর এই যে সেই শুনলাম কাকাতুয়ার আচার, আর এই যে কাকাতুয়াটা ওকে নামার সঙ্গে খুব সুন্দর কালারিং পাপোশ, কাকাতুয়ার পাশেই বসে আছে, দারুণ সুন্দর দেখতে। রকম দোকানের দারুণ সব দোকানে, দারুণ সব দোকান। ওইদিকে খাবার দোকান জায়গাতেই দ্বারকা নদীর পাশে ফুচকা বিক্রি হচ্ছে, দারুণ, খুব আকর্ষণীয় ফল।
তারাপীঠ PS, আর এদিকে নলহাটি যাওয়ার রাস্তা। এদিকে তারাপীঠের থানার দিকটা প্রচুর সব দোকানে ভিড়। তো রাত্রেবেলা ইচ্ছা ছিল যে আমাদের রান্না হবে, সব হবে, কিন্তু হোম যজ্ঞ করতে করতে টাইম চলে গেল। এই হচ্ছে তারাপীঠের গেট। আমাদের হোটেলটা ঠিক এই কর্নারে লেফট সাইডে, এই কর্নারটা লেফট সাইডে ইয়েলো বিল্ডিংটা থেকে। এই আমাদেরটা কি ইয়েলো বিল্ডিংটাই না পরেরটা? ইয়েলো বিল্ডিং এর পরেরটাই, পরেরটাই। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো বিল্ডিং এর মানে লেফট সাইডে যেটা আছে। এখন খাবার অর্ডার করতে হবে, দেখি কি খাবার পাওয়া যায়, তারপরে দেখছি। নেওয়া হলো হচ্ছে মুরগির মাংস, মুরগি তোকে বেশ সুন্দর করে বানিয়ে দেবে। এই যে হচ্ছে 350, আর এটা হচ্ছে 450। এটা হচ্ছে সেই খাই, চারিদিকে সব রান্না হচ্ছে, ওদিকে মাটনের দোকান, চিকেনের দোকান, যে যেরকম চাও তৈরি করে দেবে। 150 টাকা নেবে, তাই তো? 150 টাকা নেবে হচ্ছে পার কিলো। আমাদেরটা হচ্ছে 960 গ্রাম। তাও আজ লাগছে এদিকে। হ্যাঁ দা, চারিদিকে একদম মাটন চিকেন রান্না করছো একদম ঝাঁঝে, মানে এত রান্নার ঝাঁঝ। হ্যাঁ দা, ও সত্যি দারুণ দারুণ দারুণ, দেখার মতন। হ্যাঁ, ফলাহার, এক্সে বার্কের এক দোকান, এক্সে বার্কার এক জায়গাটা বুঝতে পারছেন তো? এই হচ্ছে খাই খাই গলির সেই জায়গা, আমাদের হোটেলের রাস্তা ওটা। আর এই হচ্ছে দারুণ ফলাহারিদের জন্য দারুণ ব্যাপার। তো শসা আর পেঁপে কোনটা ভালো হবে? কোনটা কোনটা
লালটা লালটা।
দে একটু শসা। হ্যাঁ, অল্প একটু, অল্প একটু। বাহ। হ্যাঁ না, পেয়ারা ডাসা দেখে একটা, ডাসা ডাসা না না না, পাকা না, পাকা না।
পেয়ারা দেখেন না, পেয়ারা পেয়ারা আবার হাতে দিয়ে দেখেন, হাতে নিয়ে দেখেন কেন?
এর থেকে শক্ত নেই? এর থেকে শক্ত? আচ্ছা কাটো কাটো।
আর কিছু আপেল টাপেল?
না ব্যাস। কত হলো?
100 টাকা হয়েছে,
হ্যাঁ
120 টাকা, 150 টাকা থেকে।
বলছে 100 টাকা, কি বলবো, দারুণ দেখে লোভ সামলানো যায় না, দর দাম করলে আর হবে না। আবার সেই গলিতে, খাবারের গলিতে, এদিকে কিন্তু আমাদের হোটেল, দুদিকে একদম সিটি পড়ছে, গরম গরম মাংস। আর আমরা যখন প্রসাদ গ্রহণ করে আসলাম মাংস, তার জন্য মুরগির মাংস নিলাম। কালকে এক জায়গায় নেমন্তন্ন আছে, অবশ্যই দেখাবো আপনাদের।
তার বাড়িতে কোথায়?
হ্যাঁ, আমরা যেখানে হোটেল বুক করেছি সেখানে আরো আরো হোটেল আছে। এই যে খুব সুন্দর এই প্রপার্টিটা। আমরা যখন ঢুকেছি বলছি আজকে স্যাটারডে নাইট, তো প্রচুর ভিড় হবে স্যাটারডে সানডে উইকেন্ডের জন্য। আর এইদিকে হচ্ছে আমাদের থাকার জায়গাটা, তখনও দেখেছিলাম, আজকেও দেখালাম। এখনো এই যে সামনে দারুণ সুন্দর একটা জায়গা, ভালো পার্কিং লট, খুব ভালো এখানে। আর সঙ্গে এই যে খুব ভালো ভালো হোটেল, হোটেল অরবিট। আমরা কিন্তু ফেরার সময় ঘুরে ফিরলাম মেন রাস্তা থেকে, আর যাওয়ার সময় গেছিলাম হচ্ছে ওই দ্বারকা নদীর পাশ থেকে, তাই তো? এই যে দারুণ হোটেলটা। বেরোচ্ছি খাবার আনার জন্য, অর্ডার দিয়ে এসেছিলাম, সেইটা এখন ডেলিভার হবে আর কি, ওই কারণে বেরোচ্ছি। এখন আনতে যাচ্ছি আমাদের দেশি মুরগি, একদম ককড়া কি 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 ওইদিকে চলে এসেছি। তো দেশি মুরগি আর তার সঙ্গে রাইস। ওখানে চলে এসেছি আর কি নিতে, আমাদের দেশি চিকেন আর ভাত। এই যে দোকানটা অ্যাডভান্স দিয়ে সবকিছু করে রেখে গেছিলাম এখন খাওয়ার জন্য, মানে রুমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে চলে এসেছি। ভিড়, ভালো ভিড় এখনো। রাত কটা বাজে দেখি, 56, রাত 10টা 56-তে ভিড়। হ্যাঁ ভাবা যায় না, 10টা 56-তে এত ভিড়। একদম রেডি হয়ে আছে। সঙ্গে আমরা কিছু মানে রাইস নিয়ে নেবো আর কি, রাইস নেবো, তারপরে রুমে গিয়ে খাবো। চিকেন রেডি, কিন্তু ওনাকে ভাতের কথা বলেছিলাম, দেখা এখনো মটন বিক্রি হচ্ছে, 11টা বাজে তো এখনো। হ্যাঁ হ্যাঁ, হোটেলে বললো ভাত পেয়ে যাবে, তো আমরা অর্ডারই করিনি আজকে, বলেছিলাম কাস্টমাইজ খাবো নিজেরা। দেখি এখানে সামনে একটা হোটেল আছে, হ্যাঁ এখানে একটা দেখি। না ডাল ফাল খাবো না, মাংস দিয়ে ভাত দিয়ে খাবো ব্যাস।
এ ভাত হবে? ভাত হবে, হবে, হবে। জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর দাদা, জিজ্ঞেস কর। বললো ভাত হবে। এই হোটেলটা, রাস্তা অনেকটা ফাঁকা। তারাপীঠে একটা জিনিস কি, খাওয়ার অভাব নেই, খাওয়া অল টাইম, খাওয়া নিয়ে না প্রবলেম, মানে সব সময়। আমরা ওই দোকানগুলোতে করেছিলাম যে যদি ভাত পাওয়া যায়, তো বললো ভাত হবে না। তো চিকেনটা হয়ে গেছে আমাদের, দেশি চিকেন। দাদা দেখছি হবে দাদা, হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশটা কাছে। কত? 100 দুটো? আচ্ছা, তাহলে কালকে থাকলে হোটেল চেঞ্জ করে নেবো, হোটেলটা চেঞ্জ করবো, যেখানে ফুড টুড সব কিছু অ্যাভেলেবেল আছে, আর টেস্টি ফুড, মানে সব রকম ভাবে পাওয়া যায়। কাজ আছে একটা, সেটা কমপ্লিট করে তারপরে দেখবো কালকে হোটেল আবার নতুন করে। এত রাতে কত ভিড় দোকানে, প্রচুর ভিড়। এই দোকানটার নাম রয়্যাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। থেকে অর্ডার করলাম, তাদের কিছু প্রাইস লিস্ট। তোমার দোকানে ভাত দিচ্ছি আপনি, আরো কিছু পাওয়া যায় সেগুলো ডিটেলস। ভালো লোক আছে। রুটি সবসময় পাওয়া যায়। ভাত নেওয়া হয়ে গেছে, কমপ্লিট। আমার এবার থালা নেবো, থালা। এই দোকানটায় যে চাল দিয়েছিলাম না আমরা ভান্ডারের সময়, মনে আছে?
খুচরো পয়সা আছে টাকা?
হ্যাঁ, খুচরো পয়সা আছে, নেই এখান থেকে। মাংস পেঁয়াজ সহযোগে, ব্যাস। চলো নিয়ে এবার হোটেলের রুমের দিকে। কত কি টেস্ট হচ্ছে গিয়ে দেখাচ্ছি আপনাদের।